আরজি পার্টির সঙ্গে কথোপকথন ও বাজার পরিদর্শন করল এসডিপিও- ওসি। সোমবার পুরশুড়ার ডিহিবাতপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চাননতলা বাজার ও খুশিগঞ্জ বাজারে গিয়ে আরজি পার্টির সঙ্গে কথা বললেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী ও থানার ওসি শুভজিৎ দে। উল্লেখ্য, এই বাজারগুলিতে সোনার দোকানের পাশাপাশি বহু দোকান আছে, আর তাই আরজি পার্টির পরিকাঠামো ও এলাকায় সিসিটিভিগুলি পরিদর্শন করলেন পুলিশ আধিকারিকরা। পাশাপাশি বেশ কিছু এলাকা বাইক নিয়ে পরিদর্শন করা হয়।
এই জিনিস সবসময় চাবির মধ্যে রেখে দিই।
খুব ভালো, ঠিক আছে, পরের বার এসে দেখে যাবো।
আর মানে সবসময়।
চলুন চলুন, আপনি চলুন।
হ্যাঁ, আসুন আসুন, খালি বাজারটা খালি দেখুন।
চলুন, নিয়ে চলুন।
এর ভেতরে সব ক্যামেরা আছে।
এখানে কোথায় কোথায় ক্যামেরা?
বসানো আছে আর কি। চুরি করলো, তাহলে একটা আলুতে হাত দিলে আমার ক্যামেরা ধরা পড়ে। এইটা হচ্ছে স্যার আলু।
তাই তো দেখছি,
খুব ভালো। এটা আমার টিকিট হোলসেল আর কি লটারি।
আলুর দাম কি?
রেট কি আছে আপনার?
চন্দ্রমুখী 25 টাকা করে। আর গাজর? গাজর এখানে আমাদের এখানে বাজারে 100 টাকা কেজি। আর কি আছে? বেগুন? বেগুন 60 টাকা কেজি।
সব জায়গায় একই রেট তো, নাকি পাল্টে পাল্টে যে যার মতো করে?
এবার
18 1 টাকা এদিক ওদিক। হ্যাঁ, মার্কেটে মানে একই রেটে সবাই এমনি বিক্রি করে তো নর্মালি সব জিনিস, যে যার মতো খুশি মতো করে না তো?
না না, এটা আমাদের এখানে না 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 না, এ যদি 25 করে ওর পাশেরটাও 25ই আছে।
রেগুলেটেড আছে তাই তো? হয়তো বলছি প্রাইস রেগুলেটেড করা আছে তো সব কিছুরই, মানে মাছ মাংস সব কিছুরই।
হ্যাঁ, এরা সব কিছু, এরা কিন্তু বেশি নিতে পারে, মাছ মাংস সব কিছু। ওর যদি ধরুন খাসি 650 টাকা হয়।
দিদি বেশি নিচ্ছ না তো? সব ঠিকঠাক তো? তাহলে কি এখান থেকে বাজার করে নিয়ে যাবো নাকি? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমি এসে সকালবেলা বাজার করে নিয়ে যাবো।
স্যার আমার
সব সিসিটিভি গুলো মোটামুটি ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ঠিক।
কোনো কোথাও মেনটেন্যান্সের অসুবিধা?
এবার মেনটেন্যান্স মাঝে সাঝে এগুলো করতে হবে।
কোথায় আছে আপনার?
এইখানে এই তো অফিস।
এর উপরটাতে
হ্যাঁ, এটা কাটিয়ে খুলতে হবে।
মানে
হ্যাঁ সুজিত দা, এই যে অফিস,
এইটা
এই অফিস, এই তো অফিস।
এগুলো সব করা আছে, শৌচালয় ফৌচালয়।
দেখা যায় আমার কতজন আছে, পাড়া আছে, পুলিশ আছে কিনা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।